সান্তোসের জার্সিতে ১০০তম ম্যাচ খেলতে নেমেছিলেন neymar junior. ভেবেছিলাম যে এই ম্যাচটা বোধহয় neymar অন্যরকমভাবে রাঙিয়ে তুলবেন, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আপনার হৃদয় ভেঙে দিয়েছে neymar যখন মাঠ ছেড়ে চলে যান। এই দৃশ্যগুলো দেখছিলাম আর মনে মনে বলছিলাম, শব্দেরও সীমা আছে, কিন্তু neymar জুনিয়রের ইনজুরির যেন সীমা নেই। যন্ত্রণার ভাষা থেমে গেলেও তার চোখে লেখা থাকে না বলা কষ্টের এক একটা অধ্যায়। ১০০তম ম্যাচ সান্তোসের হয়ে নিজের শেকড়ের ক্লাব, যেখান থেকে পথ চলা শুরু করেছিলেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার, সেই সান্তোসের মাঠে neymar ফিরেছিলেন injury থেকে। মনে হচ্ছিল যেন অতীতের সেই উজ্জ্বল দিনগুলো ফিরে এসেছে। মাঠে পা রাখার সঙ্গে সঙ্গে গোটা স্টেডিয়াম উল্লাসে ফেটে পড়েছিল, আনন্দে মাতোয়ারা হয়েছিল। সবাই চেয়েছিল neymar জুনিয়রের আজকের দিনটা অন্তত আনন্দের হোক, neymar ভক্তদের জন্য আজকের দিনটা বিশেষ হোক। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেটা আর হয়নি শেষ পর্যন্ত। কেননা নিয়তি যেন আরও একবার লিখে রেখেছিল এক বেদনার গল্প। খেলার মাঝপথেই neymar পড়ে গেলেন আবারও ইনজুরিতে। ব্যথায় কাতর মুখটা স্ট্রেচারে শুয়ে মাঠ ছাড়ার সেই মুহূর্ত এ যেন ফুটবল প্রেমীদের হৃদয়ে ছুরির আঘাতের চেয়েও কোনো অংশে কম নয়। এই দৃশ্য নতুন নয়, neymar ভক্ত হয়ে থাকলে এই দৃশ্য আপনার কাছে বেশ পরিচিত। কিন্তু প্রতিবার যখন ফিরে আসে তখন আপনি আমি অকপটে একটা কথা বলেই ফেলি, এটাই কি শেষ নয়? যা হয়েছে তা কি পর্যাপ্ত নয়? neymar junior মাঠের ফুটবলে থাকতে চান, খেলতে চান, নিজেকে উজাড় করে দিতে চান, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই যাত্রাটা শেষ হচ্ছে না বললেই চলে। যখনই মনে হয় এইবার শেষ নয় তো, কিন্তু না, আবারও চোট, আবারও দীর্ঘ অপেক্ষা, আবারও একটি স্বপ্নের স্থগিত ঘোষণা। neymar চাইলেও যেন স্বস্তিতে খেলতে পারেন না। যতবারই ফিরে আসেন যেন ভাগ্য তার সামনে একটা দেয়াল তুলে দেয়। ফুটবল মাঠে neymar জুনিয়রের প্রতিভা, স্কিল এবং ফুটবলীয় কারুকার্য একেবারেই প্রশ্নাতীত, কিন্তু এই অভিশপ্ত ইনজুরিগুলো যেন প্রতিবারই তাকে নিজের স্বপ্নের কাছ থেকে একটু একটু করে দূরে সরিয়ে দেয়। সান্তোসের জার্সিতে এই ১০০তম ম্যাচ হওয়ার কথা ছিল একটা স্মরণীয় মুহূর্ত নেইমারের জন্য। তিনি হাসতেন, খেলতেন আর বলতেন, আমি ফিরে এসেছি। কিন্তু হায়, সেটা হয়ে গেল এক কষ্টের গল্প। এমন এক অধ্যায় যেখানে মাঠ থেকে বেরিয়ে যান তিনি চোখের কোণে ব্যথা আর হৃদয় ভাঙার স্বপ্ন নিয়ে। আমরা যারা নেইমারকে ভালোবাসি, তার পায়ের জাদুতে বিমোহিত হই, তারা আজ কেবল প্রার্থনাই করতে পারি, ফিরে আসো neymar, তোমার জন্য যেভাবে অপেক্ষা করেছিলাম বিগত দিনগুলোতে, আবার অপেক্ষা করতে প্রস্তুত। শুধু একটাই চাওয়া, এই যাত্রা এখানেই শেষ হোক। ফুটবলের বাইরে তোমাকে দেখতে মোটেও ভালো লাগে না।